পটকা মাছ, Pufferfish বা Fugu খেলে মানুষ মারা যেতে পারে। এই মাছের কিছু প্রজাতিতে Tetrodotoxin (TTX) নামক অত্যন্ত বিষাক্ত এক ধরনের নিউরোটক্সিন থাকে, যা স্নায়ুতন্ত্রকে অচল করে দিতে পারে এবং মারাত্মকভাবে প্রাণঘাতী হতে পারে। পটকা মাছের বিষ কিভাবে কাজ করে? Tetrodotoxin সরাসরি মানুষের স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। এটি স্নায়ুর কোষগুলোর সোডিয়াম চ্যানেল ব্লক করে, যার ফলে স্নায়ুর সংকেত পাঠানো বন্ধ হয়ে যায়। এর ফলে মুখ ও জিহ্বার অবশ হয়ে যাওয়া, সরাসরি প্যারালাইসিস বা পক্ষাঘাত, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়া, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু। পটকা মাছের বিষের উৎস ও বিষাক্ত অঙ্গ। পটকা মাছের বিষ সাধারণত এর যকৃত, লিভার, ডিম্বাশয়, ওভারিস, চামড়া, স্কিন, অন্ত্র, ইন্টেস্টাইনস এবং কখনো কখনো মাংসেও মাসল পাওয়া যায়। যদি এটি ভুলভাবে রান্না বা প্রসেস করা হয়, তাহলে খাবারের মাধ্যমে বিষ শরীরে প্রবেশ করতে পারে। মৃত্যুর হার ও লক্ষণ। Tetrodotoxin-এর প্রতিষেধক অ্যান্টিডোট নেই। বিষ গ্রহণের 20-30 মিনিটের মধ্যে লক্ষণ দেখা দিতে পারে। একবার বিষক্রিয়া শুরু হলে 6 থেকে 24 ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। প্রতি বছর জাপান ও অন্যান্য দেশে এই বিষক্রিয়ার কারণে বহু মানুষ মারা যায়। পটকা মাছ কোথায় পাওয়া যায়? এটি মূলত বাংলাদেশ, ভারত, জাপান, চীন, থাইল্যান্ড, ফিলিপাইন সহ অনেক উপকূলীয় অঞ্চলে পাওয়া যায়। বাংলাদেশে বিশেষত চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে এটি বেশি পাওয়া যায়। কেন জাপানে Fugu খাওয়া হয়? জাপানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শেফ এই মাছ প্রস্তুত করতে পারে। সঠিকভাবে বিষাক্ত অংশ সরিয়ে রান্না করা হলে এটি নিরাপদ হতে পারে। তবে সাধারণ মানুষ এটি প্রস্তুত করতে গেলে মারাত্মক বিপদ হতে পারে। বাংলাদেশে পটকা মাছ খাওয়া কতটা বিপজ্জনক? বাংলাদেশে বেশ কয়েকবার পটকা মাছ খেয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। অনেক সময় গ্রামের মানুষ এই মাছ চিনতে পারে না এবং ভুলবশত খেয়ে ফেলে। পটকা মাছ খেলে কি করা উচিত? যদি কেউ ভুল করে পটকা মাছ খায় এবং বিষক্রিয়ার লক্ষণ দেখা দেয়, তাহলে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। চিকিৎসকরা সাধারণত লাইফ সাপোর্ট, অক্সিজেন সাপোর্ট এবং বমি করানোর মাধ্যমে বিষ দূর করার চেষ্টা করেন। সতর্কতা ও পরামর্শ। অপরিচিত মাছ খাওয়া এড়িয়ে চলুন। পটকা মাছ চিনতে পারলে তা খাওয়া থেকে বিরত থাকুন। যদি সন্দেহ হয়, তাহলে স্থানীয় মৎস্য বিভাগ বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। পটকা মাছের উপকারিতা। ১. পুষ্টিগুণ। পটকা মাছে প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে, যা শরীরের জন্য উপকারী। তবে এই মাছের বিষাক্ততার কারণে এর পুষ্টিগুণ উপভোগ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ২. ওষুধ শিল্প। পটকা মাছের বিষাক্ত Tetrodotoxin (TTX) স্নায়ুরোগ এবং ব্যথানাশক ওষুধ তৈরিতে ব্যবহার করা যেতে পারে। বিজ্ঞানীরা এই বিষের নিরাপদ ব্যবহার নিয়ে গবেষণা করছেন। ৩. খাদ্য হিসেবে ব্যবহার। বিশেষ ক্ষেত্রে জাপানের মতো কিছু দেশে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শেফ পটকা মাছ প্রস্তুত করে খাদ্য হিসেবে পরিবেশন করেন। তবে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং সাধারণ মানুষের জন্য উপযুক্ত নয়। 4. গবেষণা ও চিকিৎসা। পটকা মাছের বিষ নিয়ে গবেষণার মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা পদ্ধতি উদ্ভাবনের চেষ্টা চলছে, যেমন স্নায়ু রোগ, ক্যান্সার এবং ব্যথানাশক ওষুধ তৈরি।